আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু লা নাবিয়্যা বাদাল হাম্মা বাদ সুমানিত ভাই ও বন্ধুগণ আজ আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি সেটি হল আমরা মানুষ জাতির মাঝে বহু লোক এমন আছি যাদেরকে আল্লাহ সুবহানাহু সৃষ্টি তাআলা সৃষ্টিই করেছেন জাহান্নামের জন্য আল্লাহুস্তাহান যাদের জন্মই হয়েছে জাহান্নামে নিক্ষেপিত হওয়ার জন্য জাহান নাম মুখী সেই মানুষগুলো কারা আমি কি জান্নাত নাকি জাহান নাম মুখী আমার পথ চলা কি জান্নাতের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে নাকি আমাকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আমি কি জান্নাতি না জাহান এই বিষয়টি জানার ইচ্ছা নিঃসন্দেহে প্রত্যেক ইমানদারের অন্তরে আমরা লালন করার কথা পুরাণিকেরই মেসুরাই আনামের একশত وناشنا مرايات الله <سؤال> سبحانه وتعالى আমাদেরকে সেই মেসেজটুকু দিয়েছেন সেই বার্তা দিয়েছেন আল্লাহ সুবহান تعالی ইরশাদ করেছেন ولا قد درانا لجها نما من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل

প্রিয় বন্ধুগণ আল্লাহ সুমাতা বলছেন যে তাদের আলামত হল তাদের চেনার উপায় হল লহম কলু না বিহা তাদেরকে আল্লাহ সুমাতা অন্তর দিয়েছেন তারা সে অন্তর দিয়ে অনুধাবন করে না তারা সে অন্তর দিয়ে আল্লাহ সুমাতালার ভয় তারা সে অন্তরে লালন করে না সে অন্তর দিয়ে শিক্ষা গ্রহণ করে না সে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না আল্লাহ মাহতালার অস্তিত্বকে খুঁজে পায় না আল্লাহ মাহতআলাত অস্তিত্বকে স্বীকার করে না বোঝার চেষ্টা করে না আল্লাহ মাহতআলাত সমস্ত নির্দেশ নিষেধ এসবগুলোর কার্যকারিতা এসবগুলোর উপকারিতা এসবগুলোর যথার্থতা সে অনুধাবন করে না অন্তর আছে কিন্তু উপলব্ধি নাই বললাম আইন বিহা তাদের চোখ আছে সে চোখ দিয়ে দেখছে সচরাচর কিন্তু সেই দেখা ওই দেখা নয় যে দেখার জন্য তার চোখের সৃষ্টি হয়েছে তাদের চোখ আল্লাহর কালাম দেখে না তাদের চোখ আল্লাহর কুদরত দেখে না তাদের চোখ শিক্ষণীয় কোনো কিছু দেখে না যেখান থেকে শিক্ষা পেয়ে তার জীবনের মন পরিবর্তন হবে তার গতি জান্নাতমুখী হবে সে আল্লাহর সন্ধান পাবে সে আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস তার জন্মাবে সেই দৃষ্টি তার নাই চোখ আছে কিন্তু সে চোখ দিয়ে তারা দেখে না তাদের কান আছে কিন্তু সে কান দিয়ে তারা শুনে না আল্লাহর আল্লাহর নির্দেশকে তার নবী সালকে তার নবী সাল্লাহ বাণীকে তার নির্দেশনাবলী সমূহকে সে শুনে না শুনতে পায় না শোনার চেষ্টা করে না শ্রবণ করে না প্রিয় বন্ধুগণ অন্তর আছে কিন্তু উপলব্ধি শক্তিটুকু নাই কান আছে কিন্তু শুনে না চোখ আছে কিন্তু দেখে না আমাদের সমাজে এমন বহু লোক আমরা আছি আল্লাহ মাফ করুন যারা প্রতিনিয়ত জাহান নামের কথা শুনছি কিন্তু শুনেও আমরা যেন শুনতে পাচ্ছি না আমাদের জীবনকে পরিবর্তন করে না আমাদের অন্তরগুলো গলে না আমাদের চক্ষুগুলো প্রতিনিয়ত আল্লাহ সুমাতার বহু কুদরত দেখে চলেছে আল্লাহ সুমাতার বহু কিছু বহু সৃষ্টি বহু নির্দেশ আমরা দেখছি কিন্তু দেখেও যেন আমরা না দেখার ভান করে আছি আমাদের জীবনকে পরিবর্তন করে না সেসব দেখায় সেসব শোনা আমাদের মাঝে পরিবর্তন আনে না আমাদের অন্তরের ভিতরে সৃষ্টি করে না আমাদের অন্তরকে আন্দোলিত করে না না এই যদি হয় আমাদের অবস্থা তো আল্লাহর ভাষায় আল্লাহ মাফ করুন জাহান্নাম মুখী জীবন আমার হয়ে আছে আমার পথ চলা হচ্ছে জাহান্নামের দিকে প্রিয় বন্ধুগণ আসুন নিজেদেরকে আল্লাহর জন্য বিগলিত করি আল্লাহ শোমা তালা বলেন আল্লা মি আনমিল লেদিনা আমানো তাকসা কলু হুম লেদিকিল্লাহ যারা ইমান এনেছে আল্লাহর স্মরণে তাদের অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো হয়নি প্রিয় বন্ধুগণ মৃত্যুর আগে আমার অন্তরটি এত কোমল হতে হবে যে আল্লাহর ভয়ে আমার অন্তর কোলে যাবে যে আল্লাহর কথা শুনবো তো আমার পরিবর্তন হয়ে যাবে আমার ভিতর পরিবর্তন এসে যাবে আল্লাহর নির্দেশকে দেখব আল্লাহর কুদরতকে দেখতে পাব সঙ্গে সঙ্গে আমার ভেতরে পরিবর্তনের হাওয়া লেগে যাবে এই যদি অবস্থা না হয় তাহলে আমার অবস্থা অত্যন্ত করুন আমার জন্য দুঃসংবাদ যে আমার জীবনযাত্রা চলছে জাহান নামের অভিমুখে প্রিয় বন্ধু আমাদের এই সমাজে আমরা অনেকেই প্রতিনিয়ত আল্লাহর সতর্কবাণী আমাদের কানে আসে আমাদের চোখ দিয়ে আমরা পড়ি পাঠ করি কিন্তু সেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে না আল্লাহর যে বিষয়ে সাবধান বাণী আমরা শুনি কিংবা দেখি অথবা পড়ি সে বিষয় সম্পর্কে আমাদেরকে সচেতন করে না সাবধান করে না আমরা কত ওয়াজ কত নসিহত কত আলোচনা আমরা শুনি অন্তর পাথরের মতো হয়ে গেছে তার কোনো কার্যকরিতা আমরা অনুভব করতে পারি না যদি এরকম অবস্থা হয় যে আমাদের অন্তর নিষ্ক্রিয় হয়ে যায় আমাদের চোখ কান করে নিষ্ক্রিয় হয়ে যায় এগুলো আমাদের মাঝে পরিবর্তন না আনে এগুলো কার্যকারিতা হারিয়ে যায় প্রিয় বন্ধু তাহলে দুঃসংবাদ আমার আপনার জন্য আল্লাহ মাতালা বলেন উল্লাহাই কাকাল আনহাম এই শ্রেণীর লোকেরা চতুষ্প জন্তুর মতো বেলহোম আদাল বরং চতুষ্পথ জন্তুর চাইতেও তারা বেশি পথ হারা চতুষ্পথ জন্তু এত বেশি পথ হারা নয় এত বেশি পথভ্রষ্ট নয় এত বেশি তারা গুমরাহ নয় যত বেশি গুমরাহ যত বেশি পথ হারা যত বেশি পথভ্রষ্ট ওই লোক যে লোক তার অন্ধর দিয়ে উপলব্ধি করতে পারে না যার তোর চোখ দিয়ে দেখে না যার কান দিয়ে শুনে না আল্লাহ দেশকে। আল্লাহর নিষেধকে আল্লাহর সতর্ক বাণীকে আল্লাহর সুসংবাদকে যে ব্যক্তি অন্তর উপলব্ধি করে না এবং বিশ্বাস করে না তার জীবনে কোনো পরিবর্তন হয় না প্রিয় বন্ধুগণ আজ এরকম অবস্থা আমাদের অনেকের মাঝেই বিরাজ করছে যে আমরা প্রতিনিয়ত শুনছি দেখতে পাচ্ছি জানছি কিন্তু সেটি আমাকে পরিবর্তিত করে না এটি নিঃসন্দেহে দুর্ভাগ্যের একটি বড় আলামত আল্লাহ দল আমাদের সকলকে হেফাজত করেন অন্তর্গুলোকে বিগলিত করে দেন বিনম্র করে দেন আল্লাহর জন্য জাহান্নামের ভয়ে আমাদের অন্তর গুলো যেন গলে যায় আর তাহলেই আমরা জান্নাতি হওয়ার এরকমভাবে প্রবল আশা অন্তরের ভেতর লালন করতে পারবো আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করেন আমরা যেন জান্নাতি হতে পারি জান্নাতি অন্তর জান্নাতি চোখ জান্নাতি কান এবং আল্লাহ সহকে চেনার মতো দৃষ্টি আমাদের ভেতর পরিবর্তন আসার মতো দৃষ্টিভঙ্গি মানসিকতা আমরা যেন লালন করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন আলমিন আহমদুল্লাহ আলমিনামালাইকুম ওরমতুল্লাহি